বাংলাদেশে পা রেখেছেন এবং রাখার পরে তার জন্য যে গণসংবর্ধনা মঞ্চ, সেই মঞ্চে দাঁড়িয়ে তিনি কিন্তু
হয়ে যাবেন এবং তিনি এরপর
সেই মঞ্চে কিন্তু তিনি আসলে একটি কথা বলেছেন, I have a plan, অর্থাৎ তার একটি প্ল্যান আছে এবং সেটি তিনি কিন্তু বলেছেন for people for this country, অর্থাৎ এই দেশের মানুষের জন্য, এই দেশের জন্য তার একটি পরিকল্পনা রয়েছে। এবং সেই পরিকল্পনার কথা আর বলার পরই কিন্তু আসলে আমরা দেখেছি আমরা দেখেছি সাধারণ মানুষের মধ্যে একটি অন্যরকম আনন্দ উদ্দীপনা কিন্তু কাজ করছে, বিশেষ করে যারা আসলে বিএনপির নেত্রী নেতাবৃন্দ নেতৃবৃন্দ রয়েছেন, তৃণমূল থেকে শুরু করে উচ্চপদস্থ যারা রয়েছেন, তারাও কিন্তু আসলে একটা স্বপ্ন দেখছেন এবং তারা বলছেন তার এই যে পরিকল্পনা সেটা দেশে শান্তি ফেরানোর পরিকল্পনা। এবং তিনি কিন্তু সে কথাও মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে তিনি শান্তি চান, শান্তি চান, শান্তি চান এবং দেশে সেই শান্তি ফিরিয়ে আনার জন্যই তিনি কাজ করবেন, এমনটাই হচ্ছে তারা চিন্তা করছেন। এবং একই সঙ্গে দেশের সার্বিক যে পরিস্থিতি আমরা দেখেছি, সেখানে আসলে রাজনৈতিক পরিস্থিতি কিংবা অন্যান্য যে জননিরাপত্তা কিংবা সাধারণ যান মানুষের যে জানমালের যে নিরাপত্তা, সেসব বিষয় কিন্তু সবার আগেই আসবে এবং সেই নিরাপত্তাগুলো দেওয়ার জন্য কিন্তু কাজ করে যেতে হবে, এমনটা কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। এবং সেই জায়গা থেকে আসলে তারেক রহমানের যে পরিকল্পনা সেটা আসলে সময় বলে দেবে তার পরিকল্পনার কথা, এবং সেটা আসলে কতটুকু বাস্তবায়ন হবে সেটাও কিন্তু সময় বলে দেবে। এবং সেই জন্য কিন্তু যে একটা অপেক্ষা, সেটা দেখার যে অপেক্ষা, সেটা দেখানোর যে অপেক্ষা, সেটা আসলে কিন্তু সাধারণ জনমনে এই ইতোমধ্যে কিন্তু তৈরি হয়েছে। এবং দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে এই মুহূর্তে আপনাদেরকে যদি দেখাতে চাই, নির্বাচন কমিশনের পাশেই যা আসলে তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছেন, নেতাকর্মী তারা কিন্তু আসলে স্লোগান তুলছেন এবং তারেক রহমানের এই আগমনকে তারা কিন্তু স্বাগত জানাচ্ছেন। এবং এই নির্বাচন কমিশনের এই মুহূর্তের যে পরিস্থিতি সেটা কিন্তু একদমই স্বাভাবিক রাখা হয়েছে। নেতাকর্মীরা নির্ধারিত স্থানে দাঁড়িয়ে কিন্তু স্লোগান দিচ্ছেন এবং নিরাপত্তা বেষ্টনী যতটুকু দেওয়া হয়েছে বা যেই এরিয়া জুড়ে দেওয়া হয়েছে, যেই জায়গাটুকু জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেই জায়গাটুকু কিন্তু আসলে পুরোপুরি ফাঁকা রাখা হয়েছে এবং সেই দৃশ্যগুলোই কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
এবার তিনি দেশে ফিরেছেন। আগেই তিনি অনলাইনে ফরম পূরণ করেছেন। আজ
দর্শক, আপনারা জানেন যে এই নাগরিকত্ব নেয়ার জন্য তিনি কিন্তু আসলে তার যে ফর্ম পূরণের যে বিষয়টি সেটি কিন্তু আসলে তিনি দেশের বাইরে থাকা অবস্থায় করেছেন এবং এখানে এসে তিনি কিন্তু রেজিস্ট্রেশনের যে কাজ সেটি কিন্তু করবেন এবং এরপরে তিনি কিন্তু তার ভোটার হওয়ার যে কার্যক্রম সেটা কিন্তু
বিএনপি সবসময় নির্বাচনমুখী দল ছিল, নির্বাচন ট্রেনে সবসময় ছিল, গণতন্ত্রের পক্ষে সবসময় ছিল।
সম্পন্ন করবেন।
আনুষ্ঠানিকভাবে তারেক রহমানের দেশের মানুষ
দর্শক, সাধারণ মানুষের জান মালের নিরাপত্তা দিতেই কাজ করবে বিএনপি, এমনটাই কিন্তু প্রত্যাশা রাখছেন দেশের
গ্রহণ নির্বাচন তিনি
যারা আসলে এই বিএনপির মতাদর্শে আদর্শিত। এই সাধারণ মানুষগুলোর থেকে শুরু করে যারা আসলে এই দলের আসলে নেতাকর্মী, তারাও কিন্তু বিশ্বাস করছেন যে আসলে এমন এমনটাই হবে দেশে। যে ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি কিংবা যে ধরনের পরিস্থিতি বিরাজমান রয়েছে, অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি সেটি নিয়ে কিন্তু একটি সেটি নিয়ে কিন্তু একটি সবার মধ্যেই আতঙ্ক বিরাজ করেছে, আমরা দেখেছি। সেই জায়গা থেকে আসলে সেই জায়গাটাও আসলে সেই আমরা দেখতে পাচ্ছি জাইমা রহমানের যে গাড়ি বহরটি ছিল সেটি আসলে নির্বাচন ভবন থেকে, নির্বাচন কমিশন থেকে এই মুহূর্তে বের হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমানের যে গাড়ি বহর সেটি কিন্তু নির্বাচন কমিশনে এসে পৌঁছয়নি এবং সেটার অপেক্ষায় কিন্তু আমরা করছি এখনো পর্যন্ত। দীর্ঘ সতেরো বছরের যে নির্বাসিত জীবন শেষে দেশে দেশে ফিরলেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সামনে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দলের ভেতরের কোনো ধরনের যদি কন্দল থেকে থাকে সেটা মেটানো এবং একই সঙ্গে শৃঙ্খলা ফিরিয়ে দেশের যে পরিস্থিতি সেখানে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনা। এবং দলের নেতারা অবশ্য আশাবাদী, তারা কিন্তু বলছেন যে তারেক রহমান দেশে ফেরা দলে ঐক্য ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে সহায়তা করবে। ইতোমধ্যে নির্বাচনের যে আবহে তৃণমূলের কর্মীরা ইতিবাচক ও উৎসবমুখর মেজাজে কাজ শুরু করেছেন, সেটা কিন্তু অব্যাহত থাকবে এমনটাই মনে করছেন। তবে দলীয় নেতা ও রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছেন তারেক রহমানের এখন প্রধান কাজ হলো অভ্যন্তরীণ যে বিভেদ কমিয়ে নেতাকর্মীদের একক নেতৃত্বের অধীনে আনা এবং পাশাপাশি দলের অভ্যন্তরে কন্দল থামানো, শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং সব পর্যায়ে দলীয় সিদ্ধান্ত মানতে বাধ্য করা, যেটা আসলে একটা দল পরিচালনার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখবে। এবং দলে যখন একটি একাত্মতা থাকবে, দলের মধ্যে যখন বোঝাপড়ার জায়গাটা আসলে থাকবে, তখন কিন্তু একটি দল পরিচালনার মাধ্যমে একটি রাষ্ট্র পরিচালনা করা খুবই সহজ হয়ে যাবে বলে মনে করেন আসলে রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে সাধারণ মানুষরাও কিন্তু সেটাই বিশ্বাস করেন। এবং নির্বাচনের আগে দলীয় মনোনীত প্রার্থীদের পক্ষে নেতাকর্মীদের মাঠে নামানো, নেতাকর্মীদের বিদ্রোহী প্রার্থী হওয়া থেকে বিরত রাখা এবং ভোটারদের আস্থা অর্জন করাও তার জন্য জরুরি হয়ে পড়েছে কিন্তু এই মুহূর্তে, এবং সেটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারেক রহমান ঢাকায় ফিরেছেন মাত্র দুদিন হলো, পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে এবং গত সতেরো বছর তিনি কিন্তু লন্ডনে থেকে ভার্চুয়ালি কিংবা আমরা যেটা বলবো সামাজিক যোগাযোগ মাধ্যমে দলকে কিন্তু নেতৃত্ব দিয়েছেন। নেতারা সতর্ক করে বলেছেন, সংগঠনকে শক্তিশালী করতে ব্যর্থ হলে বিএনপিকে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হবে, পড়তে হতে পারে বলেও বলেছেন। এছাড়া কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন বা কিংবা তাদের পক্ষ থেকে যে কথা বলছেন, নির্বাচনের আগে দলের ঐক্য সুদৃঢ় করা এবং ভোটারদের কাছে দলের ভাবমূর্তি উজ্জ্বল করাই হবে তারেক রহমানের সবচেয়ে বড় আরও একটি চ্যালেঞ্জ। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সরকার ও রাজনীতি বিভাগের সাবেক অধ্যাপক তিনিও কিন্তু একটি কথা বলেছেন, আল মাসুদ হাসানুজ্জামান, তিনি কিন্তু বলেছেন দেশে ফিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তারেক রহমান ইতোমধ্যে উদ্বেগ প্রকাশ কিন্তু করেছেন। এতেই বোঝা যায় নেতাকর্মীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখা কতটা কঠিন হতে পারে। অর্থাৎ সেই জায়গা থেকে তিনি বলেন যে চেইন অব কমান্ড বা চেইন অব কমান্ড প্রতিষ্ঠা করা এবং দলীয় সদস্যদের ঐক্যবদ্ধ রাখা সহজ কাজ হবে না। তারেক রহমানকে কঠোর অবস্থান নিতে হবে যাতে নেতাকর্মীরা দলীয় সিদ্ধান্ত মেনে চলেন এবং সহিংসতা থেকে দূরে থাকেন।
এবং হ্যাঁ, যে কথা বলছিলাম দর্শক, আজকে কিন্তু তার যে সতেরো বছর পর নির্বাসিত জীবন পার করে তাদের যে তার যে আজকে প্রত্যাবর্তন ঘটলো, স্বদেশ প্রত্যাবর্তন, সেই প্রত্যাবর্তনের প্রথম তিন দিনে তার কিন্তু বেশ কয়েকটি কর্মসূচি তিনি রেখেছিলেন। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা জানি যে ওসমান হাদির কবর জিয়ারত করার কথা এবং সেটা তিনি করেছেন। করার পরে এখন কিন্তু তিনি তার ভোটার হওয়ার যে বিষয় কিংবা তার যে এনআইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের যে কার্যক্রম সেটা সম্পন্ন করতে নির্বাচন কমিশনে তার আসার কথা রয়েছে এবং সেটার অপেক্ষায় আমরা গণমাধ্যম কর্মীরা রয়েছি। রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু এই মুহূর্তে অপেক্ষমান রয়েছেন। এগারোটা পঁচিশ মিনিটে ঢাবি প্রাঙ্গণে কিন্তু পৌঁছন তিনি। এর আগে পৌনে এগারোটার দিকে গুলশানের বাসা থেকে কিন্তু বের হয়েছেন তারেক রহমান। তারেক রহমানকে স্বাগত জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ শীর্ষ নেতারা। এবং এদের আগমনকে ঘিরে আমরা দেখেছিলাম টিএসসি শাহবাগ এলাকায় কিন্তু নেতাকর্মীদের ভিড় এবং তাদের যে একটি উৎসবমুখর পরিবেশ সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। বিভিন্নভাবে তারা।